নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন chef kitchen. প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহতেও চলে এলাম আপনাদের আরও একটা নতুন recipe নিয়ে। এই রেসিপিটা হতে চলেছে একদম স্পেশাল। আর আজকের এই স্পেশাল recipe কী আছে শুনে নেবো আপনাদের শেফের মুখ থেকে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আজকের পর যদি আমার এই recipe ফলো করে এই রান্নাটা যদি করেন তাহলে খেয়ে দিয়ে বলবেন জাস্ট অসাধারণ। আজকের কি স্পেশাল recipe হচ্ছে মা?
এই বড় বড় fulkopi দেখতে পাচ্ছেন, এই বড় fulkopi দিয়ে আমি আজকে বানাবো sahi fulkopi। sahi fulkopi বানানোর জন্য আমি বড় বড় করে fulkopi কেটে রেখেছি। লাগবে গোটা গরম মশলা আর কাসুরি মেথি, লাগবে আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, চার মগজ বাটা, লাগবে কিশমিশ বাটা, আর রয়েছে কাঁচা লঙ্কা বাটা। এরপরে লাগবে নুন, তারপর লাগবে হলুদ, আর লাগবে জিরের গুঁড়ো, লাগবে ধনে গুঁড়ো। এখানে আমি জায়ফল জয়িত্রী শুকনো খোলা ভেজে গুঁড়ো করে রেখেছি। এখানে ফেটানো টক দই আছে, লাগবে আমুল দুধ, লাগবে আমুল বাটার, আর এখানে লাগবে গোলাপ জল, ফাইনালি লাগবে রিফাইন অয়েল। প্রথমে কড়াইতে আমি জল দিয়ে নিলাম, তারপরে একটু নুন দেবো, ফুলকপিটা সেদ্ধ করে নেব। জলে নুন দিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো একটু গরম জলে দিয়ে ভাপিয়ে নিই। এবার আমি একটু ঢেকে কপিটা ব্লাঞ্চ করে নেব। বেশি সেদ্ধ করা যাবে না, হালকা জাস্ট ব্লাঞ্চ হবে। এখানে আমি ফুলকপিটা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি, কারণ বেশি সেদ্ধ করা যাবে না এটা। আপনারা প্রথম স্টেজ থেকে ফলো করুন, এইটাই কিন্তু মেন জিনিস। আমার ফুলকপিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব ফুলকপিটা প্লেটে। কড়াই আমি গরম করতে দিয়েছি। আজকে রান্নাটা পুরো সাদা তেলে হবে, সর্ষের তেল ব্যবহার করা যাবে না। কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি সাদা তেল দিচ্ছি এর মধ্যে। এখানে একটু বেশি করে তেল দেবো, fulkopi ভাজতে তেল লাগে অনেক। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে fulkopi ছাড়বো। চাপাবে না।
fulkopi টা আমি এখানে লাল লাল করে ভেজে নেব, খানিকটা সেদ্ধ হয়ে যাবে এখানে। যা সেদ্ধ হওয়ার আপনারা এখানে ফাইনালি সেদ্ধ করে নেবেন। এরপর একটু নুন দেবো এর মধ্যে। fulkopi টা ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে তুলে নেব। আমার মতন fulkopi টা রেড ব্রাউনিশ করে ভাজবেন। মশলা কষানোর জন্য আর একটু এর মধ্যে আমি তেল অ্যাড করলাম। sahi fulkopi বানানোর জন্য একটু বেশি করে তেল লাগে। প্রথমে দিলাম গরম গোটা গরম মশলা ফোড়ন, আদা বাটা দিলাম এক চামচ, দিলাম এক চামচ, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পরে দিলাম চার মগজ বাটা, একটু দিয়ে নাড়াচাড়া করে নিই। এরপরে দিলাম কাজু বাদাম বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করি। এরপর দিলাম এক চামচ টক দই। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে তো। এরপরে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এরপরে দিলাম কিশমিশ বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিই। এবার আমি দুধটা সব ঢেলে দিলাম এর মধ্যে। এটা দিয়ে একটু কষাবো। আমার মশলা কষানো রেডি। এবার fulkopi দিয়ে একটু নাড়াচাড়া দেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি গরম জল।
আমার fulkopi টা এবার হয়ে এসছে। এবার নামানোর আগে একটু বাটার দেবো। এবার দেবো জায়ফল জয়িত্রী গুঁড়ো, এরপর দেবো কাসুরি মেথি, এবার দেবো দু চামচ গোলাপ জল। এবার সব মশলা দিয়েছি, পাঁচ মিনিট আমি এবার ঢেকে রাখবো। আমার recipe is done, অসাধারণ। এবার আমি এটা প্লেটে নামিয়ে নেব। তাহলে আপনারা কিভাবে রান্না করবেন ঠিক আমার মতন।